আচ্ছা তোর কিছু হলি তুই গঙ্গার ঘাটে চলে আসিস কেন বলতো এত স্ট্যাটিস্টিক্স ঝাড়ি স্যার এটাও জানিস না যে এইটি ফাইভ প্রেম নিবেদন হয় গঙ্গার ঘাটে বসে মুখে কিছু না বলি তুই আমাকে ডিরেক্ট সিঁদুর পড়াতে পারবি ভাবছিস হ্যাঁ মানে নতুন করে বলার কি আছে নতুন করে বলার কি আছে মানে কি বলেছিস তুই আমায় পুরোটাই তো ঝগড়া করে কাটালি শালা লিসেন টু এত বছর ওয়েট করেছি শুধু তোর মুখ থেকে একটা কথা শুনবো বলে আমি তোমাকে পছন্দ করি বলারে এত কঠিন যে এতটা সময় লেগে গেলো আগে বললে এত কিছু ঘটতোই না তিন বছর ওয়েট করেছি শুধু তোর সাহস আর মেরুদণ্ড তৈরি হওয়ার আসে যখন জানতে পারলাম তুই কলকাতায় আসছিস আমি ভাবলাম আমার বিয়ের খবরটা দিলে তোর যদি ফাইনালি বলার দম হয় তুই এত স্কিম্বাচ স্কিম্ববাজ মানে আমি বলছিলাম যে আই লাভ ইউ আবার অন্যভাবে কিভাবে বলবো আই লাভ ইউ কিভাবে মানে কোন রকম ভাবে তো তুই আমায় বলিসনি বলেছিস কি আমায় না বলে আমি জানবো তা কি করে एक्सप्लेन হহ তাহলে শোন বল একটু ওদিকে না বল এতদিন আমি বিশ্বাস করতাম যে তুই আমার থেকে বেটার ডিজার্ভ করিস কিন্তু আজ বিশ্বাস করি যে আমার থেকে তোর বেটার হাফার আর কেউ হতে পারবে না লাস্ট তিন বছর এটা পকেটে করে নিয়ে ঘুরছি তোকে দেব বলে আশুলকি ক্লাবটা খুদে দিনের সব শেষ হয়ে গেছে আমার কথাগুলো পড়ে যেতে পারে দুর্গত না ঘটতেতে অমল ফেলা মনে পড়ে যেতে পারে আমার চোখে চোখ khắc